মালদহ যুবকের অপহরণের ঘটনায় চিন্তায় পরিবার বর্গ। যুবককে অপহরণের অভিযোগে পরিবারের সদস্যের বিরুদ্ধে লিখিত অভিযোগ থানায় ঘটনা সম্পর্কে জানা গেছে অঞ্চলের নিজগা গ্রামের বাসিন্দা শেখ বয়স বছর শনিবার ছটা নাগাদ মোটর বাইক নিয়ে বাড়ি থেকে বের হয় তারপর থেকেই তিনি নিখোঁজ পরিবারের অভিযোগ বিগত কয়েকদিন আগে গাড়ি চালানোর ঘটনাকে কেন্দ্র করে বিবাদ হয় তার কাকার ছেলের সাথে সেই সময় যুবককে অপহরণের হুমকি দিয়েছিলেন তার কাকা ও তার ছেলে তাদের সন্ধেও তারাই অপহরণ করেছে ছেলেকে আড়াই টাকা বাস থেকে উদ্ধার করা হয়েছে যুবকের মোটর বাইক ঘটনা তদন্ত শুরু করেছে পুখুরিয়া থানার পুলিশ আমার বাস হলো আচ্ছা আমার বাসু পড়া হুমকি দিছিল কেন এই যে কি হলো না হলো বাবার সঙ্গে ও বলছে কি বন্দুক দিয়ে উড়িয়ে দিব

আপনার ছেলে কবে থেকে নিখোঁজ হয়েছে শনিবার থেকে পুলিশ কি জানিয়েছেন আপনি হ্যাঁ আমি জানিয়েছি পুলিশ কি বলছে পুলিশ তো বলছে আমরা খোঁজ করছি এখন কি করে বলবো কোথায় কি চলছে আপনার মানে আপনারা মনে কোন দল করেন আমাদের দল আমরা হ্যাঁ আপনার ছেলে ছেলেকে কিডন্যাপ করার উদ্দেশ্যটা কেন কেন আপনি আপনার ভাসুরের ছেলের সঙ্গে বলছেন যে ওই নিয়ে গেছে কেন না ও হুমকি দিয়েছে এই যে রাস্তাটা আছে ওই রাস্তার জন্য হুমকি দিচ্ছে বারবার ওর 4 ফিট জায়গা আছে 5 ফিট ওটারই জন্য হুমকি দিচ্ছে যে এটা দিয়ে যেতে দিব না এর জন্য বাড়িটা হুটতে দিব না বাড়ি এখানে দিয়েছে এনে আমার ছেলেকে বলছে তোকে হাটখোলাটা হুটতে দিব না ও করতে বলছে ওহি সু বলছে আমার যখন হুমকি দিয়েছে তো আমার মনে ওইটাই জাগে যে ওই লোক আমার ছেলে তো খারাপ না সমাজের লোককে জিজ্ঞাসা করো সমাজের লোক বললে আমার ছেলে কি ধরে নে আমরা তো জেনেছি যে আমার বাচ্চা শনিবার সারি ছোটা তারপরে আমরা ওই ভিত্তিতে পুলিশকে জানিয়েছি এবার পুলিশ অসীবাবুর সাথে কথা হয়েছে অসীষবাবু নিজে দেখছেন ব্যাপারটা হ্যাঁ উনি মানে আইনিভাবে যেটা করার করছেন এবার আমরা কালকেও গিয়েছিলাম উনি বলেছেন যে আমরা মানে মানে আজ সোমবার তো কোল লিস্টের অপেক্ষায় মনে আছে এই কোল হলে উনি কাজটা করবেন তৎপরতার সাথে কাজ করছেন হ্যাঁ আমরা ওনাকে খুব অনুরোধ করেছি তো আজকে আবার আমরা গিয়ে স্যারকে অনুরোধ করবো যাতে ইমিডিয়েট এটার একটা সরা হয় কারণ যে আমাদের সমাজ ওনার পরিবার খুব মানে ই আছে কি মানে আবেগ আবেগহীন হয়ে পড়েছে এবং খুব এটা আমাদের ওরানপুর অঞ্চলে এটা একটা নতুন আমরা ঘটনা দেখছি এই কালচারটা আমাদের এলাকায় বাবা অভিযোগ করছে পুলিশ প্রশাসন কাজ করছে আপনি শাসক দলের থেকেও পুলিশ কাজ করছেন না কি মনে করছেন দেখেন এই ব্যাপারে আমি তো কিছু বলতে পারবো না কারণ পুলিশ নিজের কাজ করছে কালকেও পুলিশের সাথে কথা হয়েছে এই কথাটা তো আমি বলতে পারবো না ওনার কাজ আছে তবে আমরাও ওনাকে অনুরোধ করবো যাতে আরও দ্রুত ভাবে চেষ্টা করতে পারে আপনার নাম পরিচয় आम्ही शेख बाबर एखान जनप्रतिनिधी